আফ্রিকার আমাজন জঙ্গলে বয়স্ক এবং বিশাল সাইজের গাছের সন্ধান মিললেও বাংলাদেশের মধ্যে তেমন একটা দেখা যায় না। তবে এক আজব রহস্যময় বিশাল আকৃতির প্রায় দুইশত বছরের পুরনো গভীর অরণ্যে যুগলবন্দী স্বামী স্ত্রী হিসেবে প্রসিদ্ধ অশোক ও বটবৃক্ষের সন্ধান পাওয়া গিয়েছে। অবিশ্বাস্য এবং অসংখ্য আজব রহস্য লুকিয়ে আছে এমন যুগলবন্দী গাছের সন্ধান পাওয়া গেল লক্ষ্মীপুর জেলার রায়পুরে। প্রায় দুশত বছরের অধিক সময় ধরে প্রকৃতির রহস্য নিয়ে প্রায় চার শতাংশ জমি দখল করে গাছটি দাঁড়িয়ে আছে সদম্ভে। গাছটির ডালপালা কোনো ঝড়ে কখনো ভেঙে পড়েনি এবং শত চেষ্টা করেও এখন পর্যন্ত কেউই গাছটিকে কাটতে পারেনি। আর যারাই গাছটি কাটতে গিয়েছে তারাই পড়েছে বিপদে। পরিচর্যার অভাবে গাছটি আগাছা ও পরগাছায় পরিপূর্ণ রয়েছে। এর গোড়া থেকে ডাল পর্যন্ত বাঁকে বাঁকে রয়েছে অসংখ্য ছিদ্র ও সুড়ঙ্গ। মাঝে মাঝে দেখা মেলে ভয়ঙ্কর বিষধর সাপের। মানুষের উপস্থিতি টের পেলে আবার হারিয়ে যায় ও সুড়ঙ্গ পথে। জনশ্রুতি রয়েছে যে গাছটি কাটার চেষ্টাকারী দুই মুসলিম ব্যক্তিদের দিতে হয়েছে পূজার অর্থ। এমন অলৌকিক ঘটনার বিস্তারিত জানাচ্ছেন Channel twenty one প্রতিনিধি আব্দুল্লাহ আল মামুন। লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার ক্যাম্পের হাটের গায়ারচর জগন্নাথ মজুমদার বাড়িতে প্রায় দুইশত বছরের পুরনো ও ঐতিহ্য হিসেবে সমাদৃত যুগলবন্দী স্বামী স্ত্রী হিসেবে প্রসিদ্ধ অশোক ও বটবৃক্ষের সন্ধান পাওয়া গিয়েছে। তথ্যে জানা যায়, প্রায় দুইশত বছর পূর্বে হিন্দু শাস্ত্রের পণ্ডিত ব্রাহ্মণ দিয়ে এই গাছ দুটির বিয়ে দেওয়া হয়। পূর্ব থেকেই গাছের পাশেই সৎকার করা হতো সনাতন ধর্মাবলম্বীগণের পরলোক গমনকারী দেহগুলোকে, যে কারণে তারা ওই স্থান ও গাছগুলোর পাশে শ্রদ্ধা ভরে পুজো দিয়ে থাকে। গাছটির ওয়ারিশ সুদেব মজুমদার বলেন, আমার দাদা পিজার আমলে সম্ভাব্য প্রায় দুই শত বছর আগে গাছ দুটি রোপণ করেন। তাদের স্বপ্নে আদেশে বলা হয়েছিল পূজা করতে। তখন থেকে আমরা এখানে পূজা অর্চনা করে থাকি। গাছটি অনেকে কাটতে এসেছিল, কিন্তু কেউ আর কাটতে পারেনি। তাদের নানাবিধ সমস্যা হয়েছিল। তখন তারা আমাদের মাধ্যমে পূজার অর্থ দিলে আমরা তা করি। তথ্যে আরও জানা গেছে, সাপ নির্মূল করতে একাধিকবার সাপুড়েদেরকে ডাকা হয়, কিন্তু কি যেন এক অদৃশ্য শক্তির বাধা ও ভয় পেয়ে তারা ফিরে যায় বারবার। সে থেকে আর কাউকে ডাকা হয়নি। সিদ্ধান্ত হলো গাছ কাটার, কিন্তু গাছ কাটতে এসেও পরপর দুবার অদৃশ্য শক্তির বাধা পেল কাটতে আসা মুসলিম কয়েকজন শ্রমিক। কথিত আছে, যারা গাছ কাটতে এসেছিল তারা রাতে স্বপ্নে গাছ না কাটার সতর্কবাণী পেয়েছেন, যে কারণে ভয়ে গাছগুলো আর কেউ কাটার সাহস পায়নি বলে জানিয়েছেন ওই জমির মালিকগণ।
আমি জানি যে এটা জানি যে আমাদের যে সরেকলা সরেকলা আছিল, সব থেকে এখানে এই গাছ উৎপন্ন হয়েছে, জন্ম হয়েছে। এরপর থেকে এখানে এই স্বামী স্ত্রী বিয়ে পড়াইছে। বিয়ে পড়ার পর আমরা এখানে পূজা পার্বণ করি। এখন এই যে কিছু থালি কাটছে, আমরা জাতি মুসলমানই, এরা থালি কাটছে আর কি, জানি এগুলো মানে ঘুমানো হইতে যাচ্ছে ধরে। এরা পরে আমাদের কাছে আসছে, আসার পরে আমরা এখন কি করি, তখন বলা হয়েছে যে ঠিক আছে আপনার তাহলে পূজা কিছু টাকা দেন। হ্যাঁ, এটা তার
তাহলে এটা আপনাদের সম্মুখে, আপনাদের সামনের ঘটনা।
হ্যাঁ সামনে ঘটনা
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই গাছ কাটতে আসে, যে আসে তখন যে কোনো বিপদের লক্ষণ দেখা দেওয়া, সমস্যা কবলিত পড়ে না?
এটা। হ্যাঁ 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 এরপরে মানে এরা পূজা টাকা দিছে, এরা আমরা পূজা দিয়ে দিছি।
আচ্ছা,
আমার নাম সুদেব মজুমদার, আমার গ্রাম গায়াচর, পোস্ট অফিস ক্যাম্পেরহাট, রায়পুর উপজেলা, লক্ষ্মীপুর জেলা। এই গাছটি আসলে আমাদের দাদা পিজা আজ থেকে দুইশো বছর আগে সম্ভাব্য প্রায়। তো এই গাছটা এখানে রোপণ করছে। এখানে হয়তো তাদের স্বপ্ন আদর্শে করছে যে পূজা করতো শীতলা মা বলে, শীতলা মার পূজা। তো এখানে প্রতি বছর ওই থেকেই এখনো আমরা বাড়ির লোকজন সবাই মিলে আমরা এই শীতলা মার পূজা চৈত্র মাসে তিথি অনুযায়ী করি। এই এবং এই বটগাছটা অনেকেই কিছু ঢাল জোর করে কাটা নিছে, কাটা নিছে আরে তারপরে তাদেরকে রাত্রে স্বপ্নে কিন্তু তাদের অনেক বিপদ, অনেক সমস্যা হয়েছে। তাদেরকে বলছে যে এরা পূজা দিত তো আর মুসলমান তারা, তারা কিন্তু শেষ পর্যন্ত মোটামুটি এখানে পূজা হিন্দু ধর্মীয় অনুযায়ী পূজা খরচটা দিছে, পূজা আমরাই দিছি, মোটামুটি তারা সুস্থ হয়েছে। পরবর্তীতে আরেকটা মুসলমানও তাও একই ঘটনা, এরকম ঢাল কাটছিল। তারপরে তাকে রাত্রে অনেক কিছু ঝোল ঝাপটা তার উপরে হয়েছে, অসুখ বিসুখ ভালো না, স্বপ্ন দেখা যায় পূজা দিত, সেই মুসলমানটাও পূজা হয়েছে। সে থেকে আর কেউ এটা ভয়ও কিন্তু আর কাটে না। এবং এই দুই হাজার এক সালে তারা জোর করে যখন বিএনপি ক্ষমতা আসে তখন কিন্তু এই গাছটা কাটতে আসছিল জোর করে আমাদের অনুমতি। আসলে আমরা অনুমতি দিতে পারতাম না, কিন্তু আমরা পূজা করি। এখন আমরা কাটবো, তাহলে জোর করে যদি তোমরা কাটো আমরা তোমাগুলো মারামারি কোলাগুলি করতে পারতাম না। জোর করে আমাদের করা কাছে আমরা কোনো আজ্ঞা দিতে পারতাম, অনুমতি দিতে পারতাম না। তারা পরে অনেক মুসলমান থেকে বাধা দিচ্ছে, অনেক মুসলমান যারা জানে শুনে যে এই গাছ কাটো না হিন্দুদের, এরা পূজা পার্বণ করে এবং দুইটা ঘটনা ঘটছে, এটা বংশ শেষ হয়ে যাইব এই ধরনের হয়ে পরে আর গাছটা কাটে নাই। এই অবস্থা আর কি।
এই গাছটার মালিক
মালিক হলো সেই দুইশো বছর আগে যে মালিক ছিল আমাদের পিজা মহ, সে এটা জগন্নাথ মজুমদার বাড়ি, সেই পিজা মহর ওয়ারিশ সূত্রে এই পর্যন্ত। আগে ছিল দুইজন, পরে হয়েছে তিনজন, তিনজন থেকে এখন আমাদের প্রায় তিরিশ পরিবার। এটার সবাই অংশীদার, যার যার অংশ হিসাবে সবাই সমান অংশে আমরা পূজা পার্বণ করি, সবাই মালিক এই বাড়ির লোকজন।
এই গাছটার কি নাম?
এটা এক হলো বট গাছ এবং হলো অসৎ গাছ। এটা আবার ব্রাহ্মণ দিয়া কোন এক সময় এটা জোর বয়াইতে হয়। এরা আমার আপনাদের মুসলমান ধর্মে কি জানি না, আমাদের হয়তো হিন্দু ধর্মে স্বামী স্ত্রী হিসাবে এটা সে বিবাহ বার্ষিকী সব বিবাহের যে নিয়ম কানুন, সেই নিয়ম কানুন অনুযায়ী সবকিছু করা হয়েছে এই গাছটার।
তাহলে আপনি বলছেন এই দু যুগল দুটি গাছ, যেটা যুগল গাছ দুটি একে অপরের সাথে প্রাণের সম্পর্ক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যুগল, হ্যাঁ, প্রাণের সম্পর্ক, প্রাণের সম্পর্ক এই এই হিসাবে আর কি আছে।
হ্যাঁ,
তো এই পূজা পার্বণ এই যে দেখেন না, পূজা পার্বণ করি এখানে, ওই সূত্র মশাই পরিষ্কার করে এখানে পূজা পার্বণ হয়।
এখানে পূজা, এখানে পূজা, শীতলা পূজা, শীতলা পূজা।
এটা বহুত পুরানা, দুশো বছর আগের পুরানা। এগুলো মানে মানুষের ইয়ে, এই আমরা আসা যাওয়া করি।
কি কাটার জন্য কেউ ট্রাই করছে?
কাটার জন্য আগে শুনছি ট্রাই করছে, কিন্তু এখন আর কাটে না, কাটতে দেয় না, এরা পূজা করে। এই
এই গাছটার বয়স কত হতে পারে?
দুশো বছর উপরে।
দুশো বছর। এই গাছে কি বললেন আপনি যে গাছটা কাটতেছে না, কাটতে গেলে কোনো সমস্যা, কি সমস্যাটা কি হচ্ছে?
সমস্যা এই জিনপুরি এরা ইয়ে করে, এগুলো সমস্যা করে।
হ্যাঁ, কি মানুষ কি বিপদে পড়ছে এই গাছ কাটতে যায়?
না, বিপদে বিপদে পড়ছে, আগে শুনছি আমরা বিপদে পড়ছে, কিন্তু আম বয়স আমরা শুনি না, দেখি না, কাটতে কাটে না।
এই গাছটার মালিককে?
মালিক না, এটা এই ইসমাইল।
আব্দুল্লাহ আল মামুনের তথ্য ও চিত্রে Kazi Saima, channel twenty one, Lakshmipur, Raipur.